আলমামত রচিত একুশের কবিতা ফেব্রুয়ারির একুশ তারিখ বেলার অক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল সেই লহিতেই লাল হয়েছে কৃষ্ণ চোরার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতে গাইছে পথে তিতু মিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্রশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড়তলির মরণ চূড়াই ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে